দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু মোটা তাজার বুঝি দর্শক, শুকনো গাভী এবং কিছু বকনা করে তথ্য দেবো আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা আছে। তবে যে সময় বেচা কিনা শুরু হবে সেই সময় কিন্তু এক ঘন্টা যাবত বৃষ্টিটা হলো। এই যে এই যে বৃষ্টির পরে কিন্তু হাটের এই অবস্থা, অনেকে চলে গিয়েছে দর্শক, পাটিপত্র হালকা হয়েছে আজকে বৃষ্টির পরে। বেচা কিনা কিন্তু খুব একটা হয়নি আজকে বৃষ্টির কারণে। এই যে এটার একটা বোঝাশোনা চলছে, বয়সে আট দাঁত কিন্তু। আর শুকনো হাড্ডি গরু কিনতে গেলে অবশ্যই চামড়া একটু টানে দেখবেন এবং বডিটা দেখবেন, ডাবল বডি গরু কেনার চেষ্টা করবেন। এটা মোটামুটি সিঙ্গেল বডি থেকে একটু উন্নত দর্শক, ডাবল বডি বলা চলবে না। কত চাইলেন মানে ভাই?
পঁয়তাল্লিশের কথা বলে আমি বললাম একটু চল্লিশ।
পঁয়তাল্লিশ। বয়স কেমন ভাই?
বয়স কেবল ভাই গালি উঠেছে,
আট দাঁত,
এটা একশো কেজি পারলট হবে, সত্তর আছে।
একশো কেজি প্লাস আসবে, সত্তর আছে। তিন মাসের প্রজেক্ট যদি হাতে নেন, এটা তিন মাসে কিন্তু মোটামুটি একশো কেজি প্লাস মাংস একটা আশা করা যায়।
তিন মাসে না লাগে।
বর্তমানে ওজন কিন্তু পঁয়ষট্টি কেজি ধরা যাবে দর্শক, পঁয়ষট্টি কেজির একটা মাংস আছে। কত বলছেন শেষে মানিক ভাই?
আমি দুই হাজার কম বলেছি, আটত্রিশ।
দুই হাজার কম। আচ্ছা, চল্লিশে চল্লিশে দুই হাজার কম।
বডি ভালো তো? হ্যাঁ,
এটা তো সব সিঙ্গেল বডি ধরা যাচ্ছে না, ডবল বডি ধরা যাচ্ছে না, মাঝারি মাঝারি টাইপের একটা গরু দর্শক।
মাঝারি।
আর এই যে এগুলা কিন্তু ক্রোশের ভিতরে দর্শক, অনেকে একটু বড় গরু দেখতে চান। মোটামুটি কিন্তু যেটা বলছিলাম বৃষ্টির কারণে কিন্তু হাটটা ভেঙে গেল। এই যে আজকে কিন্তু গরু খুব কম দামে পাওয়া যেত দর্শক, যে কয়েকটা বেচা কিনা হয়েছে লাভ কিন্তু কেউ করতে পারে নাই। মোটামুটি আট দাঁত বয়সের গরু এটা। চাচা কত চাইছে এটা?
একবারে সাড়ে আটত্রিশ চাই,
সাড়ে আটত্রিশ। নেওয়া যায় তো, লোড দেওয়া যাবে তো।
নেওয়া যায় তো গরু তো
আট দাঁত ক্রোশ,
পঁচাত্তর কেজি আশি কেজি লটি আছে, পঁচাত্তর কেজি
আশি কেজি পঁচাত্তর কেজি লোড আছে। আর কত বললেন আপনি শেষে?
ছত্রিশের কথা বল।
ছত্রিশ। ছত্রিশ দাম দিয়েছেন অলরেডি। চাচা বেচা কিনা হলো বা আজকে দুইটা? মানে পানির আগে করছেন, পানির পর তো আর হয় নাই। পানির আগে যেটা হয়েছে সেটাই হয়েছে দর্শক বেচা কিনা। পানির পরে কিন্তু গৃহস্থ মানুষ হাটে আর চলাফেরা করে নাই। এই যে কাকা কাকা দুটো আমরা একটু দেখি কেমন চাই। আমরা দেশালও দেখাবো আপনাদের, শেষের দিকে কিন্তু থাকবে, বরাবরই দেশাল দেখা। আজকে কিছু ক্রোসের দেখা একটু।
চাচা কোনটা কত দাম চাই এখানে? এটা কত চাই?
ওটা ছিয়াত্তর চাই,
ছিয়াত্তর। বয়স কেমন কাকা এটার? দুই দাদা, বয়সে ভালো।
আর এটা আটান্ন চাই।
এটি আটান্ন। দুটি গরু ফ্রেমে ভালো। আর এই যে পা কিন্তু কাদার কারণে ঝাঁকিয়ে দিচ্ছে দর্শক। শুকনো পরিবেশে যদি পা একটু নাড়াচাড়া করে সেক্ষেত্রে কিন্তু পাটা অবশ্যই চেক করে নেবেন, ঘুরে থাকতে পারে।
কও কও যা, এটা তিয়াত্তর চাই লাস্টে,
তিয়াত্তর। আর আপনি দাম দিয়েছেন কত শেষে?
আর ওটা ছাপ্পান্ন। ওটা আমি সত্তরের এক হাজার কম বলিস।
সত্তরে এক হাজার কম।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আর ওটা কত দাম দিয়েছে?
ওইটা একান্ন বলিস।
এই পাশেরটা একান্ন। এটা কাদর কারণে পাও নাড়ে না এত।
এটা পাঁচ মন লোড হবে।
এগুলোটা পাঁচ মণ লোড আসবে।
হ্যাঁ, এটা
বর্তমানে ওজন কতখানি? এটা তো একটু পাথরের মতনই মনে হচ্ছে।
তিন মন লোডই আছে গরু।
তিন মণ লোড আছে। আর এই পাশেরটা
এটা তো ছয় মন লোড হবেই।
আশি কেজি, ছয় মণ আসবে।
হ্যাঁ, গরু বড় না, বড় না।
ফ্রেমে বলো। এটা এটা কতখানি মোটামুটি
এটা তো একশো দশ কেজি, একশো দশ কেজি।
এখন বর্তমানে কতখানি আছে? একশো দশ কেজি লোড আছে।
হ্যাঁ, গরু আরে কি দেখছেন না গরুটা, কি গরু এটা?
হাইটে ভালো।
হাইটে ভালো, লম্বা উঁচা, হাইটে ভালো,
দুই দাঁত দর্শক, বয়সেও পাতলা। আর দেশালে নিয়ে যায় আপনাদের আবারও ওই পাশে।
দুই দাঁত।
এই যে আট দাঁত বয়সের গরু, এগুলা মোটামুটি বডির গরু। চাচা ভালো আছেন বা? বেচা কিনা কেমন করলেন আজকে?
খুব খারাপ
বৃষ্টির আগে হয়নি দু একটা
হয়েছে, বেচা হয়েছে।
বেচা টুকটাক হয়েছে। এগুলা কেমন চাইলেন মোটামুটি?
এটা চাষি পঁচাশি,
পঁচাশি জোড়া। আচ্ছা, দুটো একসঙ্গে চাওয়া দশ, পঁচাশি জোড়া হিসেবে। দুটোই একই ক্যাটাবের গরু, তবে সাদাটার দাম একটু কম হবে লালটা থেকে। বলে কেমন কাকা দুটা মিলিয়ে?
দুটো বলো যে দু হাজার কম আসে,
দুই হাজার কম আশি, দুই হাজার কম আশি কিন্তু দাম দিয়েছে। আর আপনি সেই দামটা কত চাইছিলেন?
লাস্টে আর দু হাজার উপর চাইছি, বিরাশি দাম চাইছি।
উপরে বিরাশি। তবে আশির ভিতরে একটা মাপ বোঝা যাচ্ছে, আশির ভিতরে পার পিস চল্লিশ করে দশ। লালটার দাম একটু বেশি বেশ।
ভাই রে, চার দাঁত বয়স, ভাই ভালো আছে।
এটা একটা বোঝাশোনা হচ্ছে, চার দাঁত বাচ্চার গরু।
হ্যাঁ, চার দাঁত।
এগুলা পালা গরুতে যাবে দর্শক, বাচ্চা কিন্তু নেওয়া যাবে এই গরুগুলো।
লম্বা চওড়া দেখেন, তলা পাট দেখেন, চার মন পার লোড হবে।
চার মণ প্লাস।
দুই দাঁত।
ভাই কত দাম রাখলেন এটা? চাইছে কত? মানে ছাপ্পান্ন। ছাপ্পান্ন চাইছেন ভাই? চা দাম ছাপ্পান্ন চা দাম।
দাম চাইছি ছাপ্পান্ন।
এটা পালাতে যাবে দর্শক, এখন রেডি করে বাচ্চা কেউ যদি নিতে চাই বাচ্চা নিতে পারে। চার দাঁত বয়স, বয়সে একবারেই কাছে। একটা সমত বাচ্চা দিচ্ছে, একটা বাচ্চা দিচ্ছে এরকম।
পঞ্চাশ ভেঙে বেচাবো।
বলেন দাম বলেন। তেতাল্লিশ
তেতাল্লিশ। ভাই কত চাই লাই দাম?
পঞ্চাশের উপর চাই।
পঞ্চাশ প্লাস তেতাল্লিশ। এখনও তো অনেক ব্যবধান।
দেবতা না ভাঙ্গে আসে বেশি,
পঞ্চাশ একটু ভাঙে জায়গা, তাই না?
ভাঙ্গে যাবে। থামো থামো, সুতাও সুতাও, আরে সুতাও।
বাচ্চা ছিল কিন্তু দর্শক, তলা একটু আছে। এই গরুগুলি কিনলে বাসায় যদি দুই একটা বাচ্চা থাকে তাদের জন্য কিন্তু সুবিধা হয়, দুধ পাওয়া যাবে কিন্তু। হাফ লিটার দুধ আছে, বাচ্চা নেই। বর্তমানে কিন্তু ওজন ষাট কেজি আছে দর্শক, ষাট কেজি একটু প্লাস একশো কেজি আসবে।
এটা এটা একশো কেজি ওজন আসবে,
বর্তমানে কতখানি আছে?
বর্তমান ষাট কেজি আছে।
ষাট কেজি। কত দাম বলেন আপনি?
আটত্রিশ চাই,
আটত্রিশ চাইছি, বলছেন কত?
তেত্রিশ বলি।
তেত্রিশ পর্যন্ত দাম আছে এটি। আর এই যে মোটামুটি একটা ভালো লেভেলের হাড্ডি। সালাম আলাইকুম, ভালো আছেন বা? বেচা কিনা কটা হলো আজকে সব মিলে? আমার সবগুলা কাকা আজকে এক জায়গা। এটা এটা কত চাইলেন কাকা? বাহান্ন। বয়স তো একবার কাঁচা মনে আছে, ছয় দাঁত। বডি ভালো দর্শক, পঞ্চাশের উপর কিন্তু চাওয়া দামটা, কিন্তু একটু চিপা চিপা বডি। দাম কেমন পড়ছে কাকা এটার?
আটচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। পঞ্চাশ ভাঙে তো দেওয়া যাবে না, উপরে দেবেন পঞ্চাশ ভাঙে?
হ্যাঁ আটচল্লিশ হলে দিব।
ও আটচল্লিশ বেচা কিনা। আচ্ছা আটচল্লিশ হলে বেচা কিনা করা যাবে। কত পড়ছে?
না এই লোক এই লোক বেশি চাই, ওই লোক ছয়চল্লিশ চাইছে আমার।
ও ছয়চল্লিশ চাইছে আপনার কাছে, আটচল্লিশ তো বাড়ি দিচ্ছে।
হ্যাঁ বিয়াল্লিশ বলেছি।
আপনি কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশ দাম দেওয়া হয়েছে এটা। আর মানিক ভাই
গরু সাড়ে তিন মন লোড আসবে।
গরু লোড আসবে, ফ্রেম ভালো কিন্তু একটু চিপা,
হ্যাঁ খেলালে ঠিক হয়ে যাবে।
খাওয়ালে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ শুকনা গরু তো তাই।
যোগাযোগ করে তো আসলে মোটামুটি একটা হাট থেকে সহযোগিতা পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
অনেক সময় বিভিন্ন অঞ্চলের খামারিরা আসে তো হাটে।
জি আসে, আমার কাছে অনেক লোকই আসে, দেই।
আর আপনি তো গাভীর সাইডে একটু বেশি থাকেন, কেউ যদি সময় চাই এই সাইডেও একটু দিতে পারবেন।
জি দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন আপনি।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক পরিচিত মুখ মানিক ভাই, বিডি রাখাল বন্ধু কিন্তু রেগুলার ফ্রিজিয়ান এবং দেশাল গাভী গরুর ভিডিও পাবেন। আর হেল্প চাইলে কিন্তু এগুলোও পাবেন দর্শক, এটা কেনাকাটা সহযোগিতা করে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।